হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তানিয়া ইসলাম চলে আসলাম আপনাদের সাথে ফার্স্ট রোজার একটা ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছেন যে আমি খুব সুন্দর একটা ড্রেস পরে একটা হিজাব পরে রেডি হয়ে গিয়েছি, কারণ যতই ফাজলামো করি না কেন এই রোজার মাসে তো আর ফাজলামি চলে না। তো যাই হোক, আজকে একটু হাজি টাজি সেজে রওনা দিয়ে দিলাম। আমার বাবার ফার্স্ট টাইম রেডি রেডি হয়ে আমার দোকানে চলে গেলাম।
তো সব
ওখান থেকে সামথিং কিছু খাবার দাবার নিয়ে চলে আসলাম বাসায়। তো বাসায় আসার পরে দেখলাম যে এখানে বাইরে ওর আমার বোন এবং দুলাভাই দাঁড়িয়ে আছে, কারণ তারা ইফতারি কেনার জন্য অলরেডি বাজারে যাবে, তো এর জন্য দাঁড়িয়েছিল। আমাকে ফোন দিবেই ভাবছিল যে একসাথে কেনাকাটা করে বাসায় আসবে, আমি তার মধ্যেই চলে আসছি। তো যাই হোক, আসার পরে আমার ছোট্ট মেয়েটা মাশাআল্লাহ যেহেতু রোজা রাখছে এই প্রথম ফার্স্ট রোজা ছিল, মেয়েটার মুখের অবস্থা তো খুব খারাপ হয়ে গেছে, শুকিয়ে গেছে, প্রথম রোজা রাখছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাই বলতে
নেক্সট টাইম যেন আরও রাখতে পারে। আর এদিকে দেখেন রোজা রেখেছি আমরা, কিন্তু আমার ছোট্ট বাবার মুখটা একদম শুকিয়ে গেছে।
তার
কারণ হচ্ছে যে তাকে আমি ঠিক মতন খাবার খাওয়াতে পারিনি, কারণ ভোর রাত্রে যেহেতু আমরা উঠেছি, আমাদের সাথে সাথে উঠেছিল এবং আমরা সেহরি খেয়ে নামাজ পড়ে যখন ঘুমিয়েছিলাম তখন আমার বাবাইটা আমার সাথে একসাথে ঘুমিয়েছিল, তাই তার ঘুমের একটু ঘাটতি পড়ে গিয়েছিল, এর জন্য তার শরীরটাও খুব খারাপ ছিল।
ছিল
তো যাই হোক, ঘুমের প্রবলেম আসলে সবার জন্য অনেক বেশি একটা প্রবলেম এবং প্যারা।
আমার
বাবার মুখটা এই জন্য অনেকটা বেশি খারাপ হয়ে গিয়েছে, কারণ তার ঘুমটা সম্পূর্ণ হয়নি। আর এদিকে যেহেতু আমি অনেক প্যারার ভিতরে ছিলাম, আমার সকালবেলা ছেলে আসছিল বড়টা, তাকে সাড়ে নয়টার সময় মাদ্রাসায় দেওয়া হয়েছে। আবার আমার মেয়ের স্কুল ছিল সাড়ে আটটায়, যেখানে সাড়ে দশটায় ছিল সেখান থেকে সাড়ে আটটায় করা হয়েছে। তারপরে আমার বাবাটাকে সকালবেলা আমি সামথিং কিছু খাওয়ানোর কথা ছিল, সেটাও আমি নাস্তা আইটেম দিতে পারিনি। সব মিলিয়ে ঝিলিয়ে অনেক প্যারার ভিতরে ছিলাম। তারপরে একটু ঘুমিয়ে নিলাম, ঘুম থেকে উঠে দেন চলে আসছিলাম বাবার বাসায়। তো এসেই আমি এত কিছু ঝামেলা মিটিয়ে যখন এসেছি, তারপরে আমার ভাইয়া এবং আপু বলতেছিল যে চল বাজারে যাই, বাজার থেকে একটু সামথিং নাস্তা নিয়ে আসি। তো এই তো আমরা হাঁটতে হাঁটতে অনেক রাস্তা আসার পরে আমাদের মানে ভ্যান ছিল, সেটাকে আমরা ডেকে নিলাম।
যে পরিচিত
দেন ওখান থেকে আমরা বাজারে চলে আসলাম। বাজারে এসে দেখি যে একই অবস্থা, দই জিনিসটা বাজার থেকে যেন গায়েব হয়ে গিয়েছে। আমরা পৌঁছানোর আগে উনি বলতেছে আরও এক ঘন্টা আগে দই শেষ হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন আমার ভাইয়া বলতেছে তাহলে আমরা দইটা একটু অন্য জায়গা বাসার কাছেই সুন্দর একটা মিষ্টির দোকান আছে, সেখান থেকে দইটা নাকি নেবে, সেটাই বললো ভাইয়া।
আমার থেকে নিয়ে তো
যাই হোক, আমার বড় বোন বললো তাহলে আমরা ভাজা পোড়া নিয়ে আমাদেরকে গাড়িতে উঠায় দাও, আমরা চলে যাই, তুমিও দইটা নিয়ে আসো। এই কথা দুলাভাইকে বলে আমরা দেন গাড়িতে উঠতেই যাব, তার ভিতরে আমরা শরবত কিনলাম, ইফতার কিনে নিলাম। অনেক আইটেম ছিল এখানে, এত আইটেম দেখে তো মাথা নষ্ট হয়ে যাচ্ছিল। কারণ হচ্ছে আমাদের বাসায় অনেক ভাজা পোড়া তৈরি করবে, তারপরেও এখান থেকে আমরা সামথিং কিছু নিয়ে যাব। আমার বড় বোন যেহেতু ইফতার পার্টিটা ওর জন্যই আসলে ওই উদ্যোগটা নিয়েছিল যে ফার্স্ট ইফতার ইফতার আব্বু আম্মুর বাসায় করবে।
ফার্স্ট
তারপরে আমিও চলে আসছি, তার কারণ হচ্ছে যে আমার হাজব্যান্ড সবসময় দোকানে ইফতার করে, আর আমি যেহেতু একাই বাসায় ইফতার করি, এর জন্য ভাবলাম তাহলে আমি বাসায় কেন থাকবো, ফ্যামিলির সবার সাথে যেয়ে আমি প্রথম ইফতারটা করি, তারপরে তো সবসময় একাই করতে হবে।
সব এর জন্য আমি
আমার মেয়ে এবং ছোটো বাবাইটাকে নিয়ে হাজির হয়ে গিয়েছিলাম বাড়িতে। তো যাই হোক, আমাদের ইফতার কেনা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা এই তো ভ্যানে উঠে গিয়েছি, এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে যাব, অলরেডি চলে এসেছি। এখন যেহেতু আমাদের বাসার কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, এখন বাসায় যে সামথিং কাজগুলো ছিল সেগুলো আমার বড় বোন আস্তে আস্তে কমপ্লিট করে নিচ্ছে। এখানে পেঁয়াজুটা ভেজে নিবে, আলুর চপটা রেডি করে নিয়েছে। এখন বেসনটা গুলিয়ে নিয়ে দেন এখন সব একটা একটা করে ভাজা শুরু করবে। টাইম যেহেতু বেশি ছিল না, শর্ট টাইমের মতো যেটুকু প্রয়োজন ছিল সেইটুকুই সামথিং ভাজা পোড়াটা কমপ্লিট করে নিয়েছিল।
খুবই
এবং এখন আমরা একটু দোয়া পড়বো, কারণ ইফতার সামনে রেখে যে দোয়াটা করা হয় সেই দোয়াটাই নাকি আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়।
সবাই মিলে
তো ইফতারটা সামনে রেখে দোয়া করা আমার আব্বুর সবথেকে একটা মানে পারফেক্ট একটা বিষয়। আব্বু এই জিনিসটা খুবই সুন্দর এবং পারফেক্টভাবে করতে পারে। এর জন্য আমরা সবাই মিলে বসে পড়লাম ইফতারের ওইখানে।
এবং সব ইফতার
ইফতার নিয়ে গুছিয়ে যখন আমার বোন এবং আমরা সবাই ফ্যামিলির একসাথে বসে পড়েছিলাম সবাই মিলে, তখন আমার আব্বু কোরআন শরীফ পড়তেছিল। তো কোরআন শরীফ পড়তে পড়তে এইদিকে সব ইফতার রেডি করা হচ্ছিল। ইফতার রেডি করতে করতে দেখলাম ওমা, এ কি কাহিনী ঘটলো, অমাবস্যার চাঁদ কোথা থেকে হঠাৎ উদয় হয়ে গেল আমাদের বাসার মধ্যে। তো যার কথা বলছিলাম সেটা হচ্ছে যে আমার ছোট ভাই। ও হঠাৎ করেই একদম মানে ইফতারের আগ মুহূর্তে সারাদিন বাসায় ছিল না, কোথায় ছিল কেউ বলতে পারবে না। ওকে সারাদিন ফোন করেও কেউ খুঁজে পায় না। ওর মতো ভিআইপি পার্সন আসলে আমাদের ঘরের মধ্যে কেউ নেই। হুট করে কোথা থেকে এসে ড্রেসটা চেঞ্জ করে হাত মুখ ধুয়ে রেডি হয়ে মুসল্লি সেজে চলে আসে।
তাই আমরা
সবাই মিলে ওকে ধরছি যে সারাদিন ছিল না, এখন এই মুসল্লি কোথার থেকে আসলো, এটা নিয়ে অনেক হাসাহাসি করতেছিলাম। এর মধ্যে আব্বু মোনাজাতটা দিয়ে দিয়েছে কোরআন পড়া শেষ করে।
মোনাজাত দেওয়ার
দুই তিন সেকেন্ড পরেই দেখলাম যে আজানটা দিয়ে দিয়েছে। এর জন্য সবাই মিলে আমরা খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম এবং খাওয়ার জন্য রেডি হয়ে গেলাম।
এদিকে
দেখেন যে আমার বাবাইয়ের মাথায় কোনো টুপি পাচ্ছিলাম না, তো যার জন্য তার মামি ছোট্ট একটা টুপি নিয়ে আসলো কোথা থেকে, হঠাৎ করে এনে ওকে পরিয়ে দিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক কিউট লাগতেছে আমার ছোট্ট বাবাইটাকে। সবাই ওর জন্য অবশ্যই দোয়া করবেন।
তো যাই হোক, কথা বলতে বলতে ইফতারের টাইমটা অলরেডি হয়ে গিয়েছে। এই তো আমরা এখন ইফতারটাকে শুরু করে দিব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বছরের প্রথম রমজানের প্রথম ইফতার আমরা খুললাম সবাই মিলে।
এই
আজকে আমাদের এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। আলহামদুলিল্লাহ।